তোমার নাম কি?
মোসাম্মদ ফাহিমা আক্তার।
এ বাড়িতে আসছো কেন?
এই বাড়ির ছেলের সাথে আমার সম্পর্ক আছে।
তুমি কি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে?
Class eight.
কোন স্কুল?
মিনাপুর উচ্চ বিদ্যালয়।
তো এই বাড়ির ছেলের সাথে তোমার প্রেম আছে কত বছর ধরে?
ছয় মাস।
ছয় মাস।
জি।
এই ছয় মাসের প্রেমই মাসে বিয়ে বসে? দুই বছর তো প্রেমই করবা, তারপরে বিয়ে।
এবারে ছেলে আমাকে বলছে যে সে আমাকে বিয়ে করবো। স্কুলে যে ডিস্টার্ব করছে, আমার প্রাইভেটে যে ডিস্টার্ব করছে।
হুম, মানে বিয়ের আশ্বাস দিছে।
হ্যাঁ।
এটা কি বাবা মা জানে?
হ্যাঁ, সবাই জানে। আমাকে বাড়িতে যাইয়া তারা হলো এই বিয়ার সব কিছু মিটাইতে আইসে আজকে না করে দিছে। তার নাকি আমার এই বাড়িতে আমি এসেছি।
মানে বিয়ে শাদী ডেট দিছিল কবে?
হ্যাঁ, শুক্রবারের দিন।
শুক্রবার তো আসেই নাই।
তারা না করছে।
তো শুক্রবার আসতে দাও, শুক্রবার আসুক, তারপরে
এ বাড়ি থেকে ডাইরেক্ট না করে দিছে। আমার আম্মু, আমার ভাইয়া, তারা হলো এই বাড়িতে দাওয়াত দিতে ছিল, তো তারপরে হেরা না করে দিছে ডাইরেক্ট।
কি বলছে? হ্যাঁ, না করে দিছে। না করে দিছে দেখে তুমি কি করছো?
এ বাড়িতে আইছে।
ওই ছেলের সাথে কথা হয়েছে তোমার?
না, ছেলে বাগছে গেছে গা।
তুমি যখন আসছিলা তখন কি ছেলে বাড়িতে আসছিল?
হ্যাঁ, বাড়ির মানুষ ওরা হরাই দিছে।
তখন ওই ছেলের সাথে তোমার কথা হয়েছে?
না।
তুমি যখন আসলা ছেলের সাথে কথা বলে আসছিলা?
না, ছেলে এর আগে আমার বলছে যে তুমি আমাকে বাড়িতে উঠবা, মানে আমি প্রাইভেটে গেতাম, প্রাইভেটে যে ও বলছে প্রাইভেট থেকে প্রাইভেটের রুমে বসি, তো রুমের থেকে বাইকেরা বলছে যে তুমি হলো ই করবা, আমাকে বাড়িতে যে উঠবা, তো ওই যে ওই বাড়ি বেলাল আছে, বেলাল বাই হ্যাঁ হ্যাঁ বাই লাগে, আমার কাকা লাগে।
হুম হুম,
তো এই কাকা বলছে যে কাকার আমি ফোন দিয়ে আনমনি, তো তারপরে একটা মীমাংসা হবো না।
তার মানে ছেলে তোমাকে আসতে বলছে, মানে বলছে তুমি আমার
হ্যাঁ, মানে আজকে আসতে বলে না, এর আগে আসতে বলছে।
আসতে বলছে, তুমি আইসা বাড়িতে উঠো তখন একটা ফয়সালা হবো,
হ্যাঁ।
আজকে আজকে নিজের
এরকম কিছু।
আজ হ্যাঁ, আজকে নিজে ইচ্ছা হয়েছে।
ইচ্ছাকৃতভাবে আসছো? ছেলের সাথে সম্পর্ক কতদিন?
ছয় মাস।
ছয় মাস। তুমি কোন ক্লাসে পড়ো?
Class eight.
তুমি যে এই যে বাবা মার কাছ থেকে আজকে আজকে আসলা, তোমার বাবা মা জানে?
না, আমার বাবা মা জানে না।
তোমার বাড়ি কেউ জানে না?
না।
এবার তাই আসছো কখন?
আসছি তাও এক দেড় ঘন্টা হয়েছে।
ও এক দেড় ঘন্টা ধরে আসছো,
হ্যাঁ, বেশি হবো।
এক দেড় ঘন্টা বেশি হয়ে গেল।
ওই তো সন্ধ্যার মাগরিবের নামাজের পরে।
তো যে ছেলেটা তোমাকে ভালোবাসে, যে ছেলের সাথে প্রেম আছে, ওই ছেলেটা তুমি আসছো, তুমি খুশি হওয়ার কথা, আর সেই ছেলেটা তোমাকে রাইখা ভাইগে গেল কেন? এই ছেলেটা কি সুখী হবো? এই ছেলেটা যদি বিয়ে হয়, এই ছেলেটা তোমার সংসার করবো?
হ্যাঁ হ্যাঁ, তো বাড়ি থেকে মানুষ বলছে, তো আমি তো ছেলে।
ঘুরতে টুরতে গেছিলা কখনো?
না।
কখনো ঘুরতেও যা নাই? তাহলে প্রেম হইলো কিভাবে?
ছেলে বলছে আমি ঘুরতে যাই নাকি।
বাড়ি এক জায়গায়।
বাড়ি কি পাশাপাশি?
হ্যাঁ, পাশাপাশি, এই যে দুই বাড়ি পরে।
হ্যাঁ।
ও, তোমার বাড়ি ওই গ্রামেই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার না
ও ছেলের সাথে কোনদিন ঘুরতেও যাও নাই?
না, আমার স্কুলে গেছে, প্রাইভেটে গেছে, আমাকে বাড়িতে গেছে।
তোমার স্কুলে এ ছেলে কি করে,
ছেলে পড়ালেখা করে।
ইন্টারমিডিয়েট পড়তো।
কোথায় পড়াশোনা করে?
ছেলের নাম কি?
আব্দুল্লাহ।
তোমার নাম?
আব্দুল্লাহ।
আমার নাম মোসাম্মদ ফাহিমা আক্তার।
এখন তুমি কি করতে চাও?
আমি এই বাড়িতে থাকতে চাই।
এবার তো লোকজন তো কেউ নেই দেখি।
আমার সাথে তো এই সম্পর্ক করছে,
সম্পর্ক করছে, এখন তুমি এসে উঠবা।
এটা তুমি জানো সম্পর্ক ছিল, আরো কেউ জানে?
আর একজন
হুম
আরেকজন জানে, ওই ছেলেটা ওর হলো ওর কাকিকে বলছে যে হলো আমার প্রাইমারি সম্পর্ক হয়েছে, তুমি হলো যে এনে আই ওগো বাড়িতে বলো। আমার আম্মুরে ফোন দিছে, দুই দিন ফোন দিয়ে বলছে যে আন্টি আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই, তিন এর ভিতরে হলো ই কাবিন করে থাকি, পরে তিন বছর পরে উড়িয়ে নিবো।
হুম
বৃষ্টি রে,
তুমি কি মোবাইল ইউজ করো?
না,
তোমাকে আর একটা জিনিস বলি, এই যে তোমাকে যে বলছিল যে বিয়ের আশ্বাস দিছিল, এটা কারা কারা বিয়ের আশ্বাস দিছিল?
ওই ছেলে ইউজ করো।
বেল্লাল ভাই বেল্লাল কাকা দিছিল, এ বাড়ির হলো বড় আব্বু দিছিল, তারপর হলো ইয়া কি জানি
তারা দিছিল। তাদেরকে যে বললো যে তোমরা কেন বিয়ের আশ্বাস দিলে আমাকে?
আমাকে বাড়িতে সবকিছু মিটে গেছে।
শুক্রবারে নাকি উঠে আনবে এই এই বিষয়টা মানে।
আসতে না, আমার কথা হলো যে তারা যে মিটাইছে, তুমি কি তাদের জিজ্ঞাসা করছিলে যে তো আপনারা মিটাইলা, আমাকে কেন নেয় না এখন, অস্বীকার করলো কেন?
সাউন্ড সাউন্ড না,
এরা তো নাই কে, এখন আসে নাই কে, আমি অনেকক্ষণ ধরে তো বসে রয়েছি।
নাই কাটে না
সাতটা
শোনেন, আপনারা একটু দশজন একটু কথাটা শুনুন।
কাকি? আপনি আপনি এবারে কি হন? এবারে কারা
আমি এ বাড়ির ইয়ে ছেলের দাদি
কি ও ছেলের দাদি? আপনার নাতি কই?
যান জানি শোনেন, শোনেন বিয়া করবো, শোনেন আপনি ছেলে ইয়া ইয়া বয়স হয় নাই, আর মেয়ের বয়স হয় নাই।
তা আপনার নাতি বিয়ে করবো, বিয়ে করে দেন। তা না হলো বিয়ে করার শখ হয়েছে বিয়ে।
স্কুলে যাইয়া সবার সামনে হইতেছে হাত ধরে টান দিয়া আহ, ওরে বলছে নাকি যে তুমি আমার বাসায় ওঠো, ওঠার পরে বেল্লালের খবর দিলে আমাদের বিয়া পরে দিব।
হুম
তো এটা আমি হইতেছে এই যে বে- আহ, বেল্লাল মেম্বার পদপ্রার্থী বাসায় দুই দিন আগে হইতেছে, মানে বুধবারে উনার বাসায় হইতেছে গেছি।
হুম হুম
তো উনি বিচার করে দিছে যে দুই দিন পরামর্শ করার জন্য। তো তারা দুই দিন পরামর্শ করছে, আমরা দুই দিন আহ, মানে ভাবছি।
হুম ভাবছি। হ্যাঁ।
পরে এখন ওরা খবর দিছে যে আহ, মানে গত শুক্রবারে সন্ধ্যাবেলায় যাব। তো গেছে আমার বাসায়, যাওয়ার পরে হইতেছে তারা হইতেছে বিয়া শাদী, মানে কথা কথায় বিয়া শাদী পাকা।
হুম এই বিয়ের ঘটকালি করলো কারা?
তো এখন বেল্লাল, বেল্লাল না, আমার পক্ষে আমার মামা ছিল।
বেল্লাল। মানে দুই পক্ষেরই ঘটকালি বেল্লালি করলো। আপনার মামা ছিল, আর এই পক্ষ থেকে বেল্লাল করলো।
হ্যাঁ, বেল্লাল ছিল, আর আমার এক কাকা।
হ্যাঁ, বেল্লাল কি আশ্বাস দিল আগামী শুক্রবার বিয়ে,
শুক্রবার বিয়া। তো এখন বলছে যে কোনো কিছু আপনাদের চাওয়া পাওনা আছে কি?
চাওয়া পাওয়া আছে কিনা? হ্যাঁ।
তো বেলাল কাকা বলছে যে পোলা ইতালি যাব, ওখানে এগারো লাখ টাকা লাগবে।
হুম
তারপরে হইতেছে মেয়ের লগে হইতেছে স্বর্ণ দিতে হইব দুই ভরি, একটা হুন্ডা দিতে হবে আর ওয়ান ফাইভ।
হুম
তো আমি আর ওয়ান ফাইভ শিকার হয়েছি।
হুম
আহ, আমার বোনের সাথে দুই ভরি না পাঁচ ভরির উপরে স্বর্ণ আছে।
হুম
তো আমি বলছি যে আমার বোনের কাছে যতটুকু স্বর্ণ আছে আমি দিমো, তবে আমি বিদেশের ব্যাপারে টাকা দিমো, কিন্তু এটা উল্লেখ থাকবো না যে কত টাকা দিমো।
হুম
আমি বিশ হাজার দিতে পারি, দশ লাখও দিতে পারি, এটা আমার অবস্থান বুঝা।
হুম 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 হুম
তো আমি শিকার হয়েছি, ওনারা এখন এক কথা দুই কথায় শিকার হইব না। এখন তারপরে হয়েছে, এখন সবকিছু ক্লিয়ার, দশ লাখ টাকা হইতেছে, তারা কাবিন উঠাইব।
হুম হুম
এখন সবকিছু ক্লিয়ার, মানে আগামী শুক্রবারে তাদের কোর্ট ম্যারেজ করে বিয়ে হইব, যেহেতু বয়স হয় নাই, তো কোর্ট ম্যারেজ করে বিয়ে হইব।
হুম হুম হুম
এখন তো কথা বলছে বিয়ে শাদী, তো এখন তাদের বলছে যে তো আমার শুক্রবারে ক- কয়জন লোক যাবেন, বেল্লাল আমি বলছি।
হুম হুম
তো আমার আব্বা বিদেশ থেকে বলছে, আমার আব্বাও বিদেশ থাকে।
হুম হুম হুম
তো হইতেছে বলার পরে এখন বেলাল কাকা বলতেছে যে বিয়া হইব না, কি কারণ? এখন কোনো কোনো কারণ বলে না, কোনো কারণ বলে না।
হুম
পরে হইতেছে আমার বোনে এটা শুনছে, তো আমার আহ, শ্বশুরদের দিয়ে প্রস্তাব দিছি, তো তারা এখন না করতেছে।
হুম
এখন কি কারণে না করতেছে আমি জানি না। তো আমার বোন রে হইতেছে সন্ধ্যাবেলায় খাবার দিছি, দিয়া তার এক্সট্রা রুম আছে পড়ার, তো তে সে পড়তেছে, আমরা খাবার বইছি, তো আমরা জানি যে পড়তেছে, কিন্তু পড়ার পরে শুনি যে হইতেছে ও রুমে নাই।
হুম
এখন আমাদের খাওয়ার পরে রুমে গেছে, ও রুমে নাই।
হুম
পরে এটা দেখি চিল্লা পাল্লা, পরে ওই যে থেকে যেন বললো যে আমার বোন নাকি এই বাসায় আইছে। আসার পরে দেখি যে ও- ওরে মারছে, দেখেন ওর গলায় এখনো দাগ আছে।
কে মারছে? মারলো কারা?
এবারে হইতেছে মাইয়া আর হইতেছে এই যে আহ, পোলার মা, দেখেন ওর গলায় এখনো দাগ আছে, এখন দাগ আছে, দেখেন দেখেন এই যে খামচি দিছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে হাতও কেটে গেছে।
দেখেন।
মানে কে মারছে তোমাকে? কে মারছে?
এবারে হলো এই ছেলের আম্মু আর ছেলের বোন।
মানে কি বলছে? তুমি এখানে থাকবা, খাবা, কালকে সকালবেলা কি সিদ্ধান্ত হয় তখন এটা বিয়ে দেবো নাকি?
আর কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না।
তুমি কি তুমি কি তাতে কি রাজি? রাজি? কোনো ভুল পথে যাবা না তো? হ্যাঁ।